নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি jyotish guru dronacharya। আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখো না কেন, আশা করি প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়ে তসুগুরু, তার কারণ হচ্ছে ভালো থাকা, সুখে থাকা, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষগুরু দ্রোণাচার্যের অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতন বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র মন্ত্র টোটকা প্রয়োগ পদ্ধতি কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। তার সাথে সাথে কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। আজকের টোটকা হচ্ছে মাত্র 3টে গাঁট লাগিয়ে দিন। কি ভাবছেন, কি চিন্তা করছেন? আপনার পকেটে, আপনার কাছে টাকা নেই, কনফার্ম টাকা আসবেই। যে কোনো ইচ্ছে পূর্ণ করার একমাত্র সহজ উপায়। চলুন জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু দ্রোণাচার্যজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সব ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
কি করতে হবে প্রথমেই বলবো যে এই ক্রিয়াটা যে কোনো দিন আপনি করতে পারবেন। তার জন্য আপনাকে 3টে জিনিস সংগ্রহ করতে হবে। নাম্বার 1 হচ্ছে অশ্বত্থ গাছ। যে অশ্বত্থ গাছে আমরা জানি শুধুমাত্র মা লক্ষ্মীর বাস। না দর্শক বন্ধু, অশ্বত্থ গাছ এমন একটা গাছ যে গাছের মধ্যে শুধুমাত্র মা লক্ষ্মী নয়, মা লক্ষ্মী, স্বয়ং বিষ্ণু, ভগবান শিব, তার সাথে সাথে 33 কোটি দেবদেবীর বসবাস হচ্ছে অশ্বত্থ গাছ। এই অশ্বত্থ গাছের গোড়ায় ঠিক মাটির ওপর দিকে দেখবেন অল্প অল্প পরিমাণে শিকড় বেরিয়ে থাকে। স্ক্রিনে দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনে দেখাচ্ছে। এই রকম একটা শিকড়কে এক চাক্কর আন্দাজ আপনি কি করবেন, ছিঁড়ে নেবেন। কোনো কিছুর সাহায্যে কাটতে যাবেন না, ওই শিকড়টাকে ছিঁড়ে নেবেন। তার সাথে সাথে আপনারা সবাই জানেন যে গাছ শিবের, মহাদেবের অত্যন্ত প্রিয় গাছ এবং তার সাথে সাথে মা লক্ষ্মীরও অত্যন্ত প্রিয় নীল অপরাজিতা গাছ। যে নীল অপরাজিতা আপনার বাড়িতে আপনার বাস্তু ভিটেতে যদি থেকে থাকে, তাহলে আপনাকে দারিদ্রতা কোনোদিন স্পর্শ করতে পারবে না। আপনার মনোকামনা মনোবাসনা অবশ্যই পূর্ণ হবেই হবে। সেই নীল অপরাজিতা গাছের যে লতা থাকে, যে লতায় নীল অপরাজিতা ফুলগুলো থাকে, সেই লতাটাকেও এক চাক্কর আন্দাজ আপনি হাতের সাহায্যে আপনি সেই লতাটাকে কেটে নেবেন যে কোনো একটা জায়গা থেকে। ছুরির সাহায্যে, কাঁচির সাহায্যে, ব্লেডের সাহায্যে অশ্বত্থ গাছের শিকড়টাকেও কাটবেন না। নীল অপরাজিতার যে লতা, যেটাকে আমরা লতা বলে থাকি, অর্থাৎ যেখানে ফুলগুলো ঝোলে, সেই লতাটাকেও কেটে নেবেন। এখানে প্রশ্ন করতে পারেন, গুরুজি এই যে শিকড় এবং নীল অপরাজিতার লতাটা বলছেন, এটা কি এক চাক্করের বেশি হলে অসুবিধে হবে? কম হলেও অসুবিধে নেই, বেশি হলেও অসুবিধে নেই। কি পরিমাণ নেবে একটু পরেই যখন আমি টোটাল প্রসেসটা বলবো, পদ্ধতিটা বলবো, তোমরা বুঝতে পারবে কতটা নেবে। এর সাথে সাথে আরও একটা দ্রব্যের প্রয়োজন হবে, যেটা তোমার জীবনে মিরাকেল ঘটাবে। একটা অশ্বত্থ গাছের শিকড়, নীল অপরাজিতার লতা, এর কি গুণ সেটা বলার অপেক্ষা রাখে না। যে শুধুমাত্র মা লক্ষ্মীর আশীর্বাদ, শুধুমাত্র স্বয়ং বিষ্ণুর আশীর্বাদ এবং যিনি ধনের দেবতা কুবের, তার আশীর্বাদ থাকলেই হয় না। তাছাড়াও এমন কিছু দেবদেবী আছে যাদের আশীর্বাদ প্রয়োজন। তার কারণ আমি বলেছি যে শুধুমাত্র টাকা নয়, যে কোনো ইচ্ছেটা আপনার অবশ্যই পূর্ণ হবে। হতে পারে যে আপনার টাকা পয়সা, হতে পারে বাড়ি, হতে পারে গাড়ি, হতে পারে আপনার দীর্ঘদিনের কোনো মনোকামনা আপনি ভেবে রেখেছেন, যেটা স্বপ্ন স্বপ্নই থেকে গেছে। কোন মানুষ স্বপ্ন দেখতে না ভালোবাসে? স্বপ্ন দেখছেন, কিন্তু সেই স্বপ্নটাকে বাস্তবায়িত করতে হবে। তার জন্য একটা গাছের লতার প্রয়োজন, যেটাকে আমরা বলে থাকি, বাংলাতে আমরা বলে থাকি স্বর্ণলতা বা অলোকলতা, হিন্দিতে বলে থাকে অমর বেল। কেন হিন্দির কথা বলছি? যেহেতু আমার চ্যানেল, আমার ভিডিও বাংলা ভাষা ছাড়াও অন্যান্য ভাষার অনেক মানুষ আছে যারা আমার এই ভিডিওটা দেখে থাকে। যদি অমর বেল, অলোকলতা বা স্বর্ণলতা বললে বুঝতে না পারো, তাহলে আরও একটু ভেঙে বলি, যেটাকে গোদা বাংলায় বলি পরজীবী গাছ। অর্থাৎ দেখবে যে একটা অশ্বত্থ গাছ আছে, একটা বট গাছ আছে, বা যে কোনো একটা গাছ, যাকে বলে থাকি আমরা পরজীবী।
যে অশ্বত্থ গাছকে কেন্দ্র করে একটা গাছ নামছে, যেটাকে আমরা বন গাছ বলে থাকি, সেই গাছেরই একটা লতাকে যতটা পরিমাণ অশ্বত্থ গাছের শিকড় নেবে, যতটা পরিমাণে নীল অপরাজিতা গাছের লতা নেবে, ঠিক ততটা পরিমাণেই ওই পরজীবীর লতাটাকেও সংগ্রহ করে রাখলে এই তিনটে জিনিস, তার সাথে সাথে একটা পরিমাণ মতো লাল কাপড়ের টুকরো, সুতির লাল কাপড় হলে ভীষণ ভালো হয়। যদি সুতির লাল কাপড় না সংগ্রহ করতে পারো তাহলে সিল্ক হোক, টেরিকোট হোক, যে কোনো লাল রঙের বস্ত্রের বা কাপড়ের একটা টুকরো সংগ্রহ করে রাখলে। কি বলেছি প্রথমে, যে কোনো দিন এই ক্রিয়াটা করতে পারবে, যখনই করো না কেন, যে স্নান করে করতে হবে এমন কোনো মানে নেই, নিজের মধ্যে যেন শুদ্ধতাটা থাকে। কারণ দর্শক বন্ধু, একটা কথা মনে করতে হবে যে মা লক্ষ্মীকে যখন আমি আমার ঘরে আনতে চলেছি, একটা গান আছে না, গানটা আগেকার দিনে অনেক চলতো, এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে। সুতরাং যদি তোমার ঘরকে সত্যি আলোকিত করতে হয়, যদি তোমার ঘরকে চাঁদের আলোয় আলোকিত করতে হয়, টাকার আলোয় আলোকিত করতে হয়, খুশির আলোয় আলোকিত করতে হয়, স্বপ্নকে বাস্তবায়িত করার যে ইচ্ছে, সেই ইচ্ছেটাকে আলোকিত করতে হয়, তাহলে সব সময়ের জন্য পরিষ্কার পরিচ্ছন্নতা দরকার। আর একটা কথা বলে থাকি দর্শক বন্ধু, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা, মা লক্ষ্মী অত্যন্ত চঞ্চলা, ধরে রাখা ভীষণ কঠিন। টাকা অনেকেই পায়, প্রচুর টাকা ইনকাম করে। আমার কাছে এরকম ভুরি ভুরি উদাহরণ আছে যে মাস গেলে বহু টাকা ইনকাম করছে, হতে পারে ব্যবসা করে, চাকরি করে, জব করে, যে কোনো প্রফেশন থেকে সৎভাবে টাকা ইনকাম করছে। টাকা ইনকাম করেও সেই দারিদ্রতাতেই রয়ে গেছে। না একটা বাড়ি কিনতে পেরেছে, না একটা ফ্ল্যাট করতে পেরেছে, না একটা গাড়ি করতে পেরেছে। ভুরি ভুরি উদাহরণ আছে। না ব্যাংক ব্যালেন্সটাকে তার বাড়াতে পেরেছে।
ব্যাংকের খাতাটাকে যদি আমি বাড়াতে না পারি, আমি জীবনে সুখভোগ যদি করতে না পারি, তাহলে টাকা ইনকাম করে লাভ কি আছে? আর আজকের এই যে টোটকা তোমার যে কোনো মনস্কামনাকে পূর্ণ করবে। তুমি ব্যবসা করতে পারছো না, ব্যবসাতে প্রচুর পরিমাণে লোকসান খাচ্ছ, তুমি একটা কোনো কিছু কারখানা তৈরি করেছো, প্রোডাকশান করছো, সেই প্রোডাকশানটা ঠিকমতো হচ্ছে না, তুমি কারোর হয়ে কোনো কিছু একটা অর্ডার নিচ্ছ, যে কোনো কাজের অর্ডার, কিন্তু যার কাছ থেকে অর্ডারটা নিচ্ছ তুমি ভালো করছো, তা সত্ত্বেও প্রত্যেকটা ক্ষেত্রে সে তোমার খুঁত খুঁজে বেড়াচ্ছে, এটা ভালো হচ্ছে তো ওটা ভালো হচ্ছে না, ওটা ভালো হচ্ছে তো ওটা ভালো হচ্ছে না, সেটা ভালো হচ্ছে তো ওটা ভালো হচ্ছে না। এই সমস্ত সমস্যাগুলোকে নির্মূল করে দেবে। তাহলে তিনটে জিনিস, তার সাথে সাথে লাল কাপড়ের টুকরো সংগ্রহ করে রাখলাম। কি করব না, যখনই খুশি তুমি করতে পারবে, যে কোনো দিন করতে পারবে, যখনই করবে শুদ্ধভাবে, শুদ্ধ বস্ত্রে পরিষ্কার পরিচ্ছন্নভাবে করবে। মা লক্ষ্মী পরিষ্কার পরিচ্ছন্নতা অত্যন্ত পছন্দ করেন। পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করে আসন বিছিয়ে বসবে। ঠাকুর ঘর, ঠাকুরের স্থান, মন্দির বা তোমার বাড়ির যে কোনো একটা জায়গাকে সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে পবিত্র করে নিলে, পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করে বসলে, বসে লাল কাপড়ের টুকরো, অশ্বত্থ গাছের শিকড়, তার সাথে সাথে যেটা বলেছি পরজীবী বা পরগাছা যে লতাটা বা স্বর্ণলতা যেটাকে বলছি বা অমরবেল বলছি, তার লতা এবং নীল অপরাজিতা লতা তিনটেকে নিলে। প্রথমে অশ্বত্থ গাছের শিকড়টাকে নিবে। এই অশ্বত্থ গাছের শিকড়টাকে কি করবে, তিনটে গিট মারলে। নীল অপরাজিতা গাছের লতাটায় তো তিনটে গিট মারবে। তারপরে যে পরজীবী বা পরগাছার লতাটা বলছি তাতেও তিনটে গিট মারলে, তাহলে মোট নটা গিট গাঁট হলো। এই নটা গাঁট মেরে কি করবে, লাল কাপড়ের যে টুকরোটা বলেছি সেই লাল কাপড়ের টুকরোর মধ্যে তোমরা তিনটে দ্রব্যকেই রেখে দিলে। রেখে নির্দিষ্ট কোনো সংখ্যা নেই, একটা দুটো তিনটে কিট মেরে যেরকম করে আগেকার দিনে মামাসিরা পুঁটলি তৈরি করতো সেরকম পুঁটলি তৈরি করে দিলে। সেই পুঁটলিটা তৈরি করে যে কোনো একটা পাত্র, সেটা কাঁচের হতে পারে, সেটা মাটির হতে পারে, স্টিলটা না ব্যবহার করাই কাম্য, কাঁসা, পেতল, তামা, কাঁচ হতে পারে, যে কোনো একটা পাত্রের উপরে ওই লাল কাপড়ের পুঁটলিটাকে রাখো। রেখে হতে পারে মা লক্ষ্মী, হতে পারে ভগবান বিষ্ণু, শিব, পার্বতী, বা তোমার যিনি ইষ্টদেবী আছেন, তোমার যিনি কুলদেবী আছেন, তোমার যিনি, যাকে তুমি সবথেকে বেশি বিশ্বাস করো, যে দেবদেবীকে তুমি মেনে চলো, যে কোনো একজনকে বা একাধিক দেবদেবীকে স্মরণ করে তুমি যেটা পেতে চাইছো সেই স্মরণটা করো। মনে মনে নিজের মনস্কামনাটা জানাও, জানিয়ে সেই লাল কাপড়ের টুকরোটাকে আইদার তুমি তোমার পকেটের মধ্যেও রাখতে পারো, যেখানে যাবে পকেটের সঙ্গে করে নিয়ে গেলে, লটারির টিকিট কাটতে যাচ্ছ সঙ্গে নিয়ে গেলে, তারপর এনে তুমি তোমার আলমারির লকারে বা যেখানে টাকা পয়সা থাকে, গয়না থাকে সেখানে রেখে দিতে পারবে। যদি মনে করো যে না আমি পকেটে রাখবো না, মানি ব্যাগে রাখতে হবে, পার্সে রাখতে পারো, ওয়ালেটে রাখতে পারো, যেখানে যাবে সঙ্গে করে তুমি নিয়ে যাও, আসলে এসে তুমি আলমারিতে রাখতে পারো, লকারে রাখতে পারো, বা যেখানে তুমি টাকা পয়সা রাখো সেখানে রাখতে পারো। সবার তো আলমারি থাকবে এমন কোনো কথা নেই। যেখানে তোমার মনে হবে ভালো জায়গা, পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা, সেখানে গিয়ে রাখবে। বা যদি মনে করো তুমি পকেটেও রাখবে না, তাহলে মানিব্যাগেও রাখবে না, তাহলে তুমি আলমারিতে রেখে দাও। আলমারি যদি থেকে না থাকে, যেখানে তুমি তোমার গয়না বা গয়না যদি নাও থেকে থাকে, যেখানে টাকা পয়সা রাখো সেখানে রেখে দাও। ঠাকুরের স্থানেও তুমি রাখতে পারো, বা কোনো একটা পবিত্র জায়গায়ও তুমি রাখতে পারো, যে যেখানে তুমি ছাড়া অন্য কেউ ওই জিনিসটাকে ছুঁতে পারবে না, ওই লাল রঙের পুঁটলিটাকে। যারা ব্যবসা করছো তারা ভল্টে রাখতে পারো, ক্যাশ বাক্সে রাখতে পারো, ঠাকুর যেখানে স্থান থাকে ঠাকুরের স্থানে ব্যবসা ক্ষেত্রে রাখতে পারবে, অফিসে রাখতে পারবে, ফ্যাক্টরিতে রাখতে পারবে, কারখানায় রাখতে পারবে। মিরাকেল ঘটনা ঘটবে। এত পরিমাণে সুপার পাওয়ারফুল এই টোটকা, অকল্পনীয়, যেটা তোমরা চিন্তাও করতে পারবে না যে তোমাদের জীবনের যে কোনো ইচ্ছে তোমাদের ফুলফিল হবেই হবে। তোমার শুধুমাত্র আবারও বলছি, টাকা পয়সা, বাড়ি গাড়ি, ধন দৌলত সম্পত্তি সব কিছু নয়। ওই পুঁটলি বানিয়ে ওই মনস্কামনা জানিয়ে তোমার ছেলে মেয়ের পড়াশুনো হচ্ছে না, তোমার ছেলের পড়াশুনো টেবিলে রেখে দাও ওই পুঁটলিটাকে। তোমার ছেলে যখন পরীক্ষা দিতে যাচ্ছে বা কোনো কিছু যাচ্ছে, পকেটের মধ্যে দিয়ে দাও, নিয়ে যাক ওটা।
চাকরি ইন্টারভিউ দিতে যাচ্ছে, পকেটের সঙ্গে করে নিয়ে যাও। বাড়িতে ছেলে মেয়েকে বিয়ের জন্য দেখতে এসেছে, ওইটাকে দরকার হয় কোমরের মধ্যে ওই লাল পুল্লিটাকে কাপড় দিয়ে রেখে, চাপা দিয়ে রেখে পাত্রপক্ষের সামনে পাত্রীপক্ষের সামনে বসুক, এক চান্সে ছেলে মেয়ের বিয়ে হয়ে যাবে। আপনি বিদেশে যাচ্ছেন, সঙ্গে করে নিয়ে যান ওটা, আপনার বিদেশ ভ্রমণ যে উদ্দেশ্যে যাচ্ছেন 100% সাকসেসফুল হবে। আপনি ট্রিটমেন্ট করাতে যাচ্ছেন নিজের অথবা অন্য কারোর, সঙ্গে নিয়ে যান, 100% রেজাল্ট দেবে। যে কোনো ইচ্ছেকে ফুলফিল করবেই করবে, দায়িত্ব নিয়ে বলছি। অত্যন্ত কার্যকারী এফেক্টফুল টোটকা। শুধুমাত্র মা লক্ষ্মী বিষ্ণুর আশীর্বাদ নয়, 33 কোটি দেবদেবীর আশীর্বাদ আপনি পাবেন, পাবেন, পাবেন। আপনার জীবনে, আপনার পরিবারের প্রত্যেকটা সদস্যের জীবনে, তাদের মাথায়, আপনার মাথায় 33 কোটি দেবদেবীর আশীর্বাদ বর্ষিত হবে। That is my challenge. শেষ করছি আজকের অনুষ্ঠান। এরপরেও বুঝতে কোথাও অসুবিধে হলে আমাকে ফেসবুকে জ্যোতিষগুরু Dronacharya অ্যান্ড ইনস্টাতে @jyotishguru Dronacharya নামে সার্চ করে ফলো করে মেসেজ করো, প্রত্যেককে আস্তে আস্তে উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের অনুষ্ঠান দীর্ঘায়িত করছি না, পরবর্তী কোনো বিষয়টা দেখাবে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বান্ধবের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, পৃথিবীর যে প্রান্ত থেকেই আমার প্রত্যেকটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার এই অনুষ্ঠান দেখুক না কেন, আশা করি প্রত্যেকে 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 ভালো থাকবে, সুখে থাকবে, শান্তিতে থাকবে, তাদের মুখের হাসিটা বজায় থাকবে। সর্বোপরি তারা জয়ী হোক, কারণ জয়ী বানানোটাই হচ্ছে আমার একমাত্র লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।